আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি শরীফুল ইসলাম, শরীফুল এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গত ভিডিও বলছিলাম যে আমার যে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতে সাইলেজ করা হবে। হুম গত গত ভিডিও বলছিলাম, তো ওই সময় আর কি মুখোশ বাইরে হয়নি, এখন মুখোশ বাইরে হয়েছে। হাইয়েস্ট দশ পনেরো দিনের মধ্যে এটা সাইলেজ উপযুক্ত উপযুক্ত হয়ে যাবে। কারো যদি সাইলেজ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর আমি নাম্বার বলে দিচ্ছি zero one seven zero nine six zero four eight five eight. এটা হচ্ছে আমাদের ভুট্টা বাড়ি। এটা আলু লাগাছিলাম, আলু তুলছি, এখন শাক ফলাইছি, মরিচের গাছ। আর আমরা সাইলেজ বিক্রি করি না মূলত, এবছর ভুট্টা লাগাইছি। তো যদি কারো সাইলেজ প্রয়োজন হয় তাহলে সাইলেজ দিতে পারবো, সমস্যা নাই। সাত বিঘার মাটি সাইলেজ ভুট্টা গাছ আছে আর কি, সাত বিঘার মাটি ভুট্টা গাছ আছে। যদি কারো প্রয়োজন হয় সাইলেজ অবশ্যই দিতে পারবো, বেশিও দিতে পারবো। আর সাইলেজের কেজি হচ্ছে চোদ্দো টাকা কেজি, চোদ্দো টাকা কেজি হারে আর কি সাইলেজ বিক্রি করবো, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। আর কেউ যদি সজমিনে এসে দেখতে চান ভুট্টা গাছ, ভুট্টা ক্ষেত, তাহলে এসে দেখতে পারেন, সমস্যা নেই। দেখে দেখে শুনে তারপর সাইলেজের অর্ডার করতে পারবেন। এরকম সাত বিঘার মাটি ভুট্টা আছে, ঠিক আছে। কালকে অবশ্য পানি দিছি আমি, সার দিয়ে পানি দিছি মুখোশ বড় হওয়ার জন্যে, ঠিক আছে। এটা আমাদের ক্ষেত, দেখেন একটা মুখোশ দেখেন কত বড় হয়েছে, ঠিক আছে। এটা দামি ভুট্টা আর কি, পানিমানাল যে ভুট্টা আছে সিনজেন্টা কোম্পানির, এটাই সিনজেন্টা কোম্পানি বলতে আমরা ইন্ডিয়ান বীজটা লাগাইছি, হাইব্রিডটা সব থেকে দামি। এটা বাইশশো টাকা প্যাকেট, দুই কেজি প্যাকেট ছিল, ঠিক আছে। কালকে পানি দিছি, সার দিয়ে পানি দিছি মুখোশ বড় হওয়ার জন্য। দশ বারো দিন গেলে উপযুক্ত হবে ভুট্টা ক্ষেত সাইলেজ করার জন্য। দেখেন এই একটা মুখোশের সাইজ দেখেন কত বড় হয়েছে। এক একটা গাছেতে দুইটা তিনটা করে আছে, এটা গাছে দেখেন তিনটে আছে, এটা গাছে দুইটা, ঠিক আছে। এরকম প্রায় প্রায় আছে, কিন্তু এগুলা এখন ছোট আছে তো, দশ পনেরো দিনের মধ্যে এগুলা মুখোশ সেই বড় হবে। আর এগুলা সাইলেজ করার জন্য প্রচুর পরিমাণ পুষ্টি থাকবে, গরু খায়ও বেশি, ঠিক আছে। যারা গরু পালে অবশ্যই এরা জানে সাইলেজের উপকারিতা কি।
ঠিক আছে, আমারও গরু আছে, আমি সাইলেজ কিছু করব আমার গরুর জন্যে। আমার খামারের নাম আছে Shariful Agro, ঠিক আছে। যারা সাইলেজ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশ্বাস না হয় দেখেন, এই যে মুখোশগুলো দেখেন কত বড় বড় হয়েছে, ঠিক আছে। এগুলো এখনো ছোট আছে তো, দেখেন এই দেখেন মুখোশ, সেই বড়, বিশাল বড় বড় মুখোশ হবে। সবাই জানে পানিওনাল ভুট্টা বীজ, ভুট্টাও ভালো হয় সব থেকে। এটা পানিওনাল ভুট্টা, ঠিক আছে, সমস্যা নাই, টন কটন দিতে পারবো, অনেক আছে, সাত বিঘার মাটি ভুট্টা আছে, সাইলেজ করার জন্য উপযুক্ত হয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।